হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটা স্মার্ট kitchen rack. আপনারা এখানে দেখতেই পাচ্ছেন স্মার্ট কিচেন রেকটি। এই কিচেন রেকটি বিভিন্ন কালার হয়ে থাকে। আমি আজকে সম্ভবত পিঙ্ক কালারটা দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কালার দেওয়া আছে রেড কালার, ব্লু কালার, এখানে আছে গ্রিন কালার, আর এখানে আছে পিঙ্ক কালার। আজ মূলত পিঙ্ক কালারটা আপনাদের খুলে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে টিক চিহ্ন রয়েছে পিঙ্ক কালার। এই পিঙ্ক কালার দিয়ে আজকে খুলে দেখাবো। আর এটা কোম্পানি হলো N Mohammad plastic industry limited. দেখতে পাচ্ছেন এখানে আজ সম্ভবত পিঙ্ক কালার দিয়ে দেখাবো। আর এই রেকটি কিভাবে সাজানো হয় আর এই রেকটি কত টাকা হলে হোলসেল নিতে পারবেন এবং খুচরা নিতে পারবেন, আমি এখানে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অন্যদের মাঝে অবশ্যই ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক করুন, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে এর একটা খোলা হলো, আর এখানে একটা বড় পুলি দেওয়া হয়েছে, এটা যদি ধুলাবালু না ভরে, এটা সেফটির জন্য। আর এখানে কি কি আইটেম রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সবকিছু পার্ট বাই পার্ট রাখা হয়েছে। আমি আপনাদের একটু খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা উপরের দুইটি পার্ট, এই উপরের দুইটি পার্ট কিন্তু এখানে রয়েছে। আর পিঙ্ক কালারটি আপনারা দেখতে পাচ্ছেন। আর ডিজাইনটা নকশি ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু দেখতে অনেক চমৎকার। আর এই সাইডে রয়েছে দেখতে পাচ্ছেন এখানে সাইডগুলো রয়েছে, তিনটে এক সাইডের আর আরেক তিনটা আছে অপর সাইডের। দেখতে পাচ্ছেন এগুলা সুন্দরভাবে কিন্তু আপনারা সাজিয়ে নিলেই কিন্তু একটা খাড়া হয়ে যাবে। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছেন এখানে দুইটা ট্রে কিন্তু রয়েছে। আপনারা একটা গ্লাস হ্যাঙ্গারের ট্রে রয়েছে, আরেকটা রয়েছে প্লেট হ্যাঙ্গারের, দুইটা ট্রে কিন্তু এখানে রয়েছে। এই ট্রেগুলো কিভাবে লাগানো হয় আমি অবশ্যই কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর পুরা র্যাকটা কিন্তু টোটালি মূলত কয় পার্ট থাকে সব কিছুই আপনাদের দেখাবো। আর সব কিছু চেক করে নেবেন যে ভাঙ্গা আছে কিনা। আর ভাঙ্গা থাকলে অবশ্যই দোকানদারের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলেই কিন্তু এই ভাঙ্গাগুলো আপনি চেঞ্জ করে দিবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু গ্লাস এবং চামিচের হ্যাঙ্গার। তারপরে রয়েছে এখানে প্লেট হ্যাঙ্গার, এটা প্লেট রাখতে পারবেন, সুন্দরভাবে প্লেটগুলো সাজিয়ে রাখতে পারবেন। আর এখানে রয়েছে তিন পার্ট, আপনারা দেখতে পাচ্ছেন এই তিন পার্টগুলো সুন্দরভাবে আপনাদের আজকে সাজিয়ে দেখাবো। আর টোটালি যা আছে এখানে সব কিছু চেক করে কিন্তু আপনারা নেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে নিচের যে স্ট্যান্ডগুলো রয়েছে, এই স্ট্যান্ডগুলো আর গ্লাসের স্ট্যান্ড রয়েছে, আর রয়েছে আপনার চামচ রাখার কিছু হ্যাঙ্গার রয়েছে এখানে। সব কিছু টোটালি কিভাবে সাজানো হয় এই রেকটা আজকে আপনাদের দেখাবো। তাই অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই ভিডিওটি অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রথম স্ট্যান্ডটা কিন্তু কিভাবে সাজানো হচ্ছে, অবশ্যই আপনারা একটু খেয়াল রাখবেন, খেয়াল রেখে আর ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। ভিডিওটি একটু লং হলেও তবে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখবেন। দেখলে কিন্তু আপনারা এই র্যাকটা কিন্তু সুন্দরভাবে কিন্তু সাজাতে পারবেন। দেখতে পাচ্ছেন এক সাইড কিন্তু হয়ে গেল, এটা একবার সম্পূর্ণ নিচের সাইড, আর অপর সাইডেও কিন্তু সেম ডিজাইনে কিন্তু আপনি সাজাবেন। যে প্রথম যেভাবে সাজাচ্ছেন সেম ডিজাইনে কিন্তু সাজাবেন। এখন আসবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে সাদা পাটটি রয়েছে, এই পাটটি লাগাবো। আর এটা কিভাবে লাগায়, এখানে লক সিস্টেম রয়েছে, লকে ফালায় সুন্দরভাবে কিন্তু এই রেকটি কিন্তু লাগাতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাদা স্ট্যান্ডটা দেওয়া হচ্ছে। এখানে দুই সাইডে দুটো লক রয়েছে, এই লক দুটি আপনারা সুন্দরভাবে কিন্তু ঠাসা দিয়ে কিন্তু লাগাতে পারবেন। এই সাইডে রয়েছে, এখানে স্ট্যান্ডটা দুই সাইডে দুইটা দিয়ে সুন্দরভাবে কিন্তু আপনি একটু বাড়ি দিলেই কিন্তু হালকা একটু বাড়ি দিলে সুন্দরভাবে লাগিয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রথম ধারটি কিন্তু আপনি সুন্দরভাবে কিন্তু লাগানো হলো। দেখতে পাচ্ছেন এই যে সাইড লক, এই সাইড লক ঠাসা দিয়ে একটু ধরলেই কিন্তু সুন্দরভাবে লাগিয়ে যাবে। এখন দ্বিতীয় ধাপ আমি আপনাদের দেখাবো কিভাবে, বাট সেম কোয়ালিটি ভাবে কিন্তু আপনারা যে প্রথম ধাপ যেভাবে লাগালো সেম কোয়ালিটি কিন্তু আপনার সব ধাপগুলো একে একে সুন্দরভাবে কিন্তু লাগাতে পারবেন। দেখতে পাচ্ছেন তারপরে আমি প্রতিটা ধাপ কিন্তু আপনাদের দেখাবো কিভাবে লাগাই। আর স্ট্যান্ড যে প্লেট হ্যাঙ্গারের স্ট্যান্ড রয়েছে এগুলা কিভাবে লাগায়, আপনি গ্লাস হ্যাঙ্গারের স্ট্যান্ড রয়েছে এগুলা কিভাবে লাগায়, সব কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে দেখতে পারবেন। আর দেখলেই কিন্তু আপনার কিচেন একটা সুন্দরভাবে কিন্তু বাসা বাড়িতে এনে কিন্তু আমরা ফিটিং করতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা আর আমরা কন্ডিশনে মালামাল দিয়ে থাকি সারা বাংলাদেশ। যারা কন্ডিশনে নেবেন আমি কন্ডিশনের নিয়ম এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অন্যদের মাঝে অবশ্যই ছড়িয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দ্বিতীয় ধাপটা কিন্তু সুন্দরভাবে কিন্তু লাগানো হচ্ছে। এইভাবে কিন্তু আপনি তৃতীয় ধাপ লাগাবেন, চতুর্থ ধাপ, পঞ্চম ধাপ, সব ধাপ কিন্তু একই ডিজাইনে কিন্তু আপনি লাগাতে পারবেন। আর অবশ্যই জানেন এই রেকটি কালারটি হলো হোয়াইট এবং পিঙ্ক কালার বা হালকা গোলাপির মধ্যে করা হয়েছে। যে পিঙ্ক কালার হিসেবেই কিন্তু সবাই চিনে।
এই পিঙ্ক কালার রেকটি আপনার কত টাকা হলে হোলসেল নিতে পারবেন, আমি এটাও কিন্তু এই ভিডিওর মধ্যে অবশ্যই তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি একটি লাইক আর একটি শেয়ার দিয়ে অন্যদের মাঝে অবশ্যই কিন্তু ছড়িয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন একবারে লাস্ট স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা কিন্তু আপনারা সুন্দরভাবে লাগিয়ে নেবেন দুই সাইডে বা সেম কোয়ালিটি ভাবে কিন্তু আপনারা লাগাতে পারবেন। সুন্দরভাবে কিন্তু লাগিয়ে আপনারা সাদা যে স্ট্যান্ডগুলো রয়েছে এই স্ট্যান্ডগুলো কিন্তু আপনি সুন্দরভাবে লাগাতে পারবেন। এই রেক ছাড়াও কিন্তু আমাদের কাছে কিচেন আইটেমের যাবতীয় মালামাল কিন্তু হোলসেল পেয়ে যাবেন। যেমন ধরেন সিলভারের মাল, প্লাস্টিকের মাল, এছাড়া স্টিলের মাল, যাবতীয় মালামাল কিন্তু আমাদের কাছে রয়েছে। মেলামাইনের মাল, বিশেষ করে মেলামাইনে কিন্তু যাবতীয় মাল আমাদের কাছে পাবেন। যেমন ধরেন ডায়মন্ড মেলামাইন এবং শরীফ মেলামাইন, বেঙ্গল মেলামাইন, এগুলা মেলামাইন কিন্তু আমরা হোলসেল দিয়ে থাকি। যারা হোলসেল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। এখানে কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, এর মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল নিয়ে সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা গ্লাস হ্যাঙ্গার এবং প্লেট হ্যাঙ্গার দুটাই কিন্তু অলরেডি লাগানো হয়েছে, আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পারলেন। আর এখানে কিভাবে সাজাবেন আমি সব কিছু কিন্তু আজকে দেখা দিব এই ভিডিওতে, যে প্লেটগুলো কিভাবে রাখতে পারবেন। আপনি গ্লাসের স্ট্যান্ডগুলো কিন্তু লাগাবো, লাগিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে গ্লাস আপনি রাখতে পারবেন, দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু 12টা গ্লাস কিন্তু এখানে সুন্দরভাবে কিন্তু রাখতে পারবেন। সাইডে রয়েছে এখানে চামিচ রাখতে পারবেন আপনারা, এখানে চামিচের হ্যাঙ্গারও রয়েছে, আমি চামিচের হ্যাঙ্গারগুলো লাগাই কিভাবে দেখাবো। আর এখানে যে গ্লাসের নিচে যে পানিগুলো পড়বে একটা ট্রে রয়েছে, এই ট্রেটা দেখতে পাচ্ছেন এখানে সাইডে কিন্তু জায়গা রয়েছে, ট্রে কিন্তু সুন্দরভাবে কিন্তু লাগাতে পারবেন। এছাড়াও কিন্তু আরেকটা রয়েছে প্লেট, প্লেট আপনারা রাখবেন, এই প্লেটের নিচেও কিন্তু একটা ট্রে থাকে, এই ট্রেটাও কিন্তু আপনারা সুন্দরভাবে রাখতে পারবেন। এখানে প্লেট রাখলে যে পানিগুলো পড়বে নিচে, এই ট্রের ভিতরে পড়বো, ট্রেটা খুলে তারপরে সুন্দরভাবে পানিগুলো কিন্তু ফেলাইতে পারবেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ র্যাকটা কিন্তু সাজানো হলো। আর র্যাকটা সাজালে কেমন দেখা যায় আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমি সামথিং একটু চামিচ, গ্লাস এবং প্লেট দিয়ে র্যাকটা সাজাচ্ছি। আর সাজালে অবশ্যই দেখতেই পাচ্ছেন কেমন দেখা যাচ্ছে। বাসাবাড়ি বা কিচেন রুমের জন্য কিন্তু আপনাদের পারফেক্ট। দেখতে পাচ্ছেন এখানে গ্লাসের স্ট্যান্ড দিয়ে কিন্তু সুন্দরভাবে গ্লাসগুলো রাখা হয়েছে, চামিচ রাখা হয়েছে। আর এখানে চামিচের স্ট্যান্ড দিয়েও কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে এই র্যাকটি। আর নিচে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নিচে আমি প্লেট দিয়ে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি।
এইভাবে কিন্তু আপনারা বাসা বাড়ি বা কিচেন রুমে যদি এইভাবে সুন্দরভাবে সাজান তাহলে কিন্তু অবশ্যই দেখতে অনেক সৌন্দর্য। আর অবশ্যই আপনারা জানেন পরিষ্কার পরিচ্ছন্নতা ইমামের অঙ্গ, তাই সুন্দরভাবে পরিপাটি করে সুন্দরভাবে সাজিয়ে রাখলে কিন্তু অবশ্যই সুন্দর দেখা যাবে একটি কিচেন রুম। দেখতে পাচ্ছেন এই n মোহাম্মদের র্যাকগুলো কিন্তু আপনারা একবার রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি প্লেটগুলো সাজিয়ে রাখছি সুন্দরভাবে, কিন্তু এভাবে যদি প্লেটগুলো সাজিয়ে রাখেন আপনারা দেখতেও কিন্তু অনেক সৌন্দর্য দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এখানে যে ট্রেটা রয়েছে, এই প্লেটের পানিগুলো পড়লে ট্রেটা টান দিয়ে আপনার সুন্দরভাবে কিন্তু এই পানিগুলো ফালাতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু ট্রেটা লেগে গেল। আর অবশ্যই কিন্তু আপনারা রেকটি দেখে তারপরে নেবেন। এটা আমাদের 3টে থেকে 4টে কালার কিন্তু রয়েছে, এই কালারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। এখানে গ্লাস স্ট্যান্ড রয়েছে, প্লেট স্ট্যান্ড রয়েছে, আর নিচে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কোনো আসবাবপত্র কিন্তু সুন্দরভাবে কিন্তু রাখতে পারবেন। যেমন ধরেন হাঁড়ি পাতিলি এগুলা সবকিছু কিন্তু এই র্যাকটিতে রাখতে পারবেন। আর দেখতে পাচ্ছেন নকশি ডিজাইন করা হয়েছে এই র্যাকটিতে। আমাদের যে র্যাকগুলো রয়েছে সবটি নকশি ডিজাইন, শুধু কালার ভিন্ন রয়েছে। প্রিয় দর্শক, এখন আমি আপনাদের রেট সম্পর্কে একটু জানিয়ে দিব যে এটা কত টাকা হলে আপনারা হোলসেল বা খুচরা নিতে পারবেন। যারা খুচরা নেবেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা খুচরাও নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা নিতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন এখানে এমআরপি দেওয়া আছে কিন্তু 2079 টাকা। দেখতে পাচ্ছেন n মোহাম্মদের এই কিচেন র্যাকগুলো আপনার 2079 টাকা এমআরপি রয়েছে। আপনারা যারা খুচরা নেবেন তারা সামথিং ছাড় দিয়ে কিন্তু এই রেটটি কিন্তু নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য রেটটি হবে 1450 টাকা। 1450 টাকা হলেই কিন্তু আপনারা সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসে যে চার্জটি আসবে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিলেই হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালগুলো তুলে নিতে পারবেন। এভাবে কিন্তু আমরা কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। আজ এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।